بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বাংলাদেশের জানা অজানা, গুরুত্বপূর্ণ কম গুরুত্বপূর্ণ, বিখ্যাত অখ্যাত বিভিন্ন অঞ্চল, বিষয় এবং স্থাপনা নিয়ে আমাদের নিয়মিত পরিবেশনা। এর ধারাবাহিকতায় আজকে আমরা গাজীপুর জেলার চৌরাস্তা থেকে শিববাড়ি মোড়, জয়দেবপুরের শিববাড়ি মোড় বা গাজীপুর সদরের শিববাড়ি মোড় যাওয়ার জন্য রাস্তার দুপাশে বেশ কিছু স্থাপনা রয়েছে, গুরুত্বপূর্ণ কিছু জায়গা রয়েছে, সেগুলো সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব। এর পাশাপাশি শ্রমজীবী মানুষ, খেটে খাওয়া মানুষ কিভাবে তাদের জীবন জীবিকা নির্বাহ করছে তার দু একটি খণ্ডচিত্র আমরা তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে অনুগ্রহ করে লাইক করে আমাদেরকে উৎসাহ দিবেন। ভিডিওটি ভালো না লাগলেও সম্পূর্ণ দেখতে থাকুন, হয়তোবা ভবিষ্যতে এর কোনো তথ্য আপনাদের কাজে লাগতে পারে। এছাড়া চ্যানেলে নতুন হয়ে থাকলে অথবা এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন বন্ধু, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু উপকৃত করবেন। তো চলুন যাওয়া যাক, আমরা মূল আলোচনায় ফিরে যাচ্ছি। একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমরা যে অংশটিতে যাচ্ছি সেটি হলো গাজীপুর জেলার চৌরাস্তা, যে বিখ্যাত জায়গা রয়েছে সেই বিখ্যাত চৌরাস্তার পালের মাঠ বা রওশন সড়ক থেকে আমরা জয়দেবপুরের দিকে যাচ্ছি। যেতে যেতে বেশ কিছু গুরুত্বপূর্ণ স্থাপনা আমরা অতিক্রম করব। তার মধ্যে হাতের ডান দিকে রয়েছে পল্লী বিদ্যুৎ সমিতির অফিস, পল্লী বিদ্যুৎ। আপনারা জয়দেবপুর থেকে বা শিববাড়ি মোড় থেকে এখানে খুব 10 টাকা বাস ভাড়া নেবে, অটোরিকশা রিক্সায় একটু বেশি ভাড়া নেবে, সেভাবে আসতে পারেন। আর চৌরাস্তা থেকে আপনারা হেঁটেও আসতে পারেন অথবা রিক্সা বা অটোরিকশাতেও আসতে পারেন, খুব সামান্য ভাড়া। এর কিছু সামনে আসলেই হাতের বাম দিকে আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিস দেখতে পাবেন। আমরা পল্লী বিদ্যুতের আগেই এই অফিসটি পড়ে, এটা চৌরাস্তার কাছাকাছি অবস্থান। অনেকেই সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে পার্সেল নেওয়ার জন্য আপনারা এদিক ওদিক দেখতে থাকেন। পালের মাঠ বা রওশন সড়কের কাছে নামলেই এইটি রাস্তার উত্তর দিকে পড়বে, আপনারা সেইটি দেখতে পারবেন। এরপরেই রয়েছে কৃষি ইনস্টিটিউট যে রয়েছে, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, এর প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে হাতের ডান দিকে।
এরপরে রয়েছে জেলা মাৎস্য ভবন। আরও কিছু দূর সামনে গেলে শিববাড়ি মোড়, তার আগে রয়েছে পপুলার ডায়াগনস্টিক সেন্টার। আরও কিছু গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান রয়েছে, যেমন পুলিশ ফাঁড়ি, বাংলাদেশ ধান গবেষণা কেন্দ্র বা ধান গবেষণা ইনস্টিটিউট, কৃষি গবেষণা ইনস্টিটিউট, গভীর পানির ধান গবেষণা, এই সমস্ত প্রতিষ্ঠানগুলো এর আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সুপ্রিয় দর্শক, হয়তো কোনোটি আগে কোনোটি পরে, আমরা হয়তো ধারাবাহিকভাবে বলতে পারিনি, কিন্তু এই রাস্তার দুপাশেই এই গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো অবস্থান। আপনারা যে কোনো সময়, দিনের যে কোনো সময় এবং রাত দিন যে কোনো সময় আপনারা এই অংশে আসতে পারেন নির্দ্বিধায়। ব্যস্ত রাস্তা, প্রচুর পরিমাণে বাস, অটোরিকশা, পায়ে চালিত রিক্সা, ব্যাটারি চালিত রিক্সা প্রচুর পরিমাণে চলাচল করে। আপনারা যে কোনো একটিতে চড়ে অল্প পরিমাণ ভাড়ায় এই সমস্ত অঞ্চলগুলোতে আপনারা ভ্রমণ করতে পারেন। আড়ংয়ের অফিস রয়েছে হাতের বাম দিকে। তো সুপ্রিয় দর্শক, এই হলো আমাদের আজকে যে আপনাদের কিছু স্থাপনার কথা বলছিলাম, সেগুলো আপনারা যদি খুঁজে পান এই রাস্তাতেই খুঁজে পাবেন। সুতরাং আমরা আরও একটু ভিন্ন কিছু নিয়ে আলোচনা করছি। এখানে আপনারা ভিডিওর শুরুতেই দেখছেন যে কিছু শ্রমজীবী মানুষ তারা হেঁটে হেঁটে যাচ্ছে রাস্তা দিয়ে। আসলে এটি তাদের এখন, আমরা যে সময় যাচ্ছিলাম সেটি ছিল লাঞ্চ ব্রেক। তারা 1 ঘন্টা বা 45 মিনিটের লাঞ্চ ব্রেক পায়। দৌড়ে হেঁটে হেঁটে তাদের গন্তব্যে চলে যায়। গিয়ে নাকে মুখে সামান্য কিছু খাবার দিয়েই আবার তাদের গন্তব্যের উদ্দেশ্যে চলে আসতে হয়। তো এই সমস্ত শ্রমিক মূলত আপনাদেরকে যে দৃশ্যগুলো দেখিয়েছি সেই শ্রমিকগুলো মূলত গার্মেন্টস শ্রমিক। মহিলারা বিশেষ করে গার্মেন্টসে চাকরি করে, এখান থেকেই তাদের জীবন জীবিকা নির্বাহ করে থাকে। আরও আমরা কিছু লোকজন দেখতে পেয়েছি, সেগুলো বিভিন্ন পেশার লোকজন প্রতিনিয়ত চলাচল করছে। সুপ্রিয় দর্শক, চৌরাস্তা থেকে জয়দেবপুর পর্যন্ত আমাদের যাওয়ার পথে যে সমস্ত প্রতিষ্ঠান, আমি আবারও একটু রিপিট করার চেষ্টা করছি, হয়তো আগে পরে হতে পারে, কিন্তু এই দুইয়ের মাঝখানেই এগুলোর অবস্থান, আপনারা এখানে ভ্রমণ করতে পারবেন। তার মধ্যে গুরুত্বপূর্ণ হলো চৌরাস্তার বা গাজীপুরের সবচেয়ে বড় সুন্দরবন কুরিয়ার সার্ভিস পার্সেল সার্ভিসের অফিস। এখানে রয়েছে শিল্প পুলিশের এসপি অফিস, পল্লী বিদ্যুৎ সমিতির গাজীপুর জোনের অফিস। এই রাস্তাতেই রয়েছে জেলা মাৎস্য ভবন, পুলিশ ফাঁড়ি, সোনালী ব্যাংকের জন্য নির্ধারিত জায়গা, যদিও এখনও শুরু হয়নি কাজ। পপুলার ডায়াগনস্টিক সেন্টার গাজীপুর শাখায় এখানে অবস্থান। এছাড়া ধান গবেষণা কেন্দ্র ইনস্টিটিউট বা ইরি, বাংলাদেশ এগ্রিকালচারাল রিসার্চ ইনস্টিটিউট বা বাড়ি এর অবস্থান এই সড়কেই। রাস্তার দুদিকে এগুলো রয়েছে। এছাড়াও কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট রয়েছে এখানে। আরও বেসরকারি অনেক প্রতিষ্ঠান রয়েছে, ব্যাংক রয়েছে, বিমা রয়েছে, প্রচুর গার্মেন্টস ফ্যাক্টরির দুই দিকে রয়েছে। আর রয়েছে আড়ংয়ের একটি পাস্তুরিত দুধের কারখানা। সুপ্রিয় দর্শক, আমরা ভিডিওর অনেকটাই শেষ দিকে চলে এসেছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আবারও অনুরোধ, একটা লাইক করবেন। এখনও যদি সাবস্ক্রাইব করা হয়ে না থাকে, সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। গাজীপুরের যে কোনো অংশ থেকে এ সমস্ত প্রতিষ্ঠানে ভ্রমণ করার জন্য আপনারা চলে আসতে পারেন। আমরা শ্রমজীবী মানুষের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখতে থাকুন গাজীপুর জেলার চৌরাস্তা থেকে শিববাড়ি পর্যন্ত কিছু গুরুত্বপূর্ণ স্থাপনা, অফিস। আল্লাহ হাফেজ।